অটো খাইতে খাইতে মাঝে মাঝে হয় কি, যখন চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায় তখনই হয় ঝামেলা। দর্শক, লাস্ট তিন টার্মে মোটামুটি one kind of auto M P হিসাবেই সংসদে গিয়েছিলেন আমাদের বাংলা গানের জগতের একসময়ের আলোচিত শিল্পী আমাদের মমতাজ আপা। তো মমতাজ আপা এবার জানেন যে নৌকা প্রতীক নিয়েও অনেক চেষ্টা করে কিন্তু এবার তিনি আর এমপি হইতে পারেন নাই। তো শেষ একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা কি? Auto M P. তো এই অটো এমপিটা আসলে বেসিক্যালি প্রত্যেকটা নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো রাখে যারা রাজপথে দলের জন্য মার খেয়েছেন, জেল খেটেছেন, সংসার ভাঙছে, হুমকি হয়েছে, ধামকি খাইছেন, এইরকম যারা দলের জন্য আত্মত্যাগী নেত্রীরা আছেন বা আমাদের বোনেরা আছেন, তাদের জন্য সংরক্ষিত নারী আসনে কিছু এমপি আপনার প্রত্যেকটা দল, বিরোধী দলও পায়, জাতীয় যে ক্ষমতাসীন দলও পায়। এবার মমতাজ সেই নির্বাচনে হারার পর তিনি কিন্তু ভাবছিলেন যে সংরক্ষিত নারী আসন যেইভাবে সংসদে তিনি প্রথমবার ঢুকছিলেন, প্রধানমন্ত্রী দয়া কইরা ওনারে দিছিলেন, সেই সিস্টেমটাকে এবার কাজে লাগানোর জন্য উপর মহলে মানে কাদের সাহেব বলেন বা অন্যান্য যারা আছেন তাদের সাথে কিন্তু লবিং করতেছিলেন। তো আজকে বর্তমান সংসদের সরকারের জাতীয় সংসদের প্রথম অধিবেশন যখন অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আগামী তিরিশে জানুয়ারি। এরপর সংরক্ষিত নারী আসনের এমপিদের নির্বাচন করা হবে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সংরক্ষিত আসনে এমপি হতে নারী নেত্রীরা, বিশেষ করে যারা ফেইলও করছেন, তারাও কিন্তু দৌড়ঝাঁপ শুরু করেছেন। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। আজকে আপনার এই মনোনয়ন প্রত্যাশী যারা আছেন তাদের সাথে একটা বৈঠক করেছেন আমাদের ওবায়দুল কাদের। সেখানে বিভিন্ন জন বিভিন্ন জনের জীবন বৃত্তান্ত, দলীয় কর্মকাণ্ডের যে নথি টথি এগুলো নিয়ে তারা কিন্তু আজকে ভিড় করেছেন ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে। সেখান থেকে ঘোষণা আসছে, এই ঘোষণায় মমতাজ সহ যারা রানিং লাস্টবার এমপি ছিলেন আপনাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ। দুঃসংবাদ হচ্ছে বর্তমান এমপি তাদের কিন্তু এখনো মেয়াদ শেষ হয় নাই, আছে কিন্তু রানিং। এটা নিয়ে আবার নানান ধরনের ইয়াটিয়া আছে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, প্রথম সংসদ আসন বসলে শেষ। তো এখন বলছে যে যারা বর্তমান এমপি আছেন তারা কিন্তু সংরক্ষিত সংসদের যে আসনটা নারীদের সেটাতে কিন্তু আর ঢুকতে পারবে না। তার মানে আম সালা আপাতত আগামী পাঁচ বছরের জন্য সবই শেষ হয়ে যাচ্ছে শিল্পী মমতাজের। এমনকি ওনার মতন যারা গত টার্মে এমপি হয়েছিলেন, এখন পর্যন্ত যারা ক্ষমতায় আছেন। ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির সরি অফিসে আপনার সংরক্ষিত নারী আসনে এমপি হতে চান এমন নেত্রীদের ভিড় বেশি হওয়ায় নিজের অফিস রুম ছেড়ে কনফারেন্স রুমে এসে বসেন ওবায়দুল কাদের। এ সময় মনোনয়ন প্রত্যাশী দেড় শতাধিক নেত্রী একসাথে জড়ো হন। পরে ওবায়দুল কাদের সাহেব মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অনেকের পরিচয়, রাজনৈতিক কর্মকাণ্ড তিনি জেনেছেন, এমনকি কি বলা হয় যে জীবন বৃত্তান্ত তিনি জমাও নিয়েছেন কিছু মানুষের। আর যাদেরগুলো জমা নেন নাই দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার কাছে সিভি জমা দিতে বলেন।
নেত্রীদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলছেন যে সংরক্ষিত নারী আসনের এমপি নির্বাচন করবেন আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে কারো কিছু করার নাই। নারী নেত্রীদের সাথে প্রায় এক ঘন্টা কথা বলে তার অফিস রুমে তিনি ফিরে যান। তখন তিনি বিষয়টা সামনে আনেন যে এবার নেত্রীর সিদ্ধান্ত, যারা গতবারের এমপি ছিল তারা কিন্তু সংরক্ষিত নারী আসনে বুকিং দেওয়া হবে না। একদম ঠিক আছে। আমাদের যেই সকল বোনেরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতি করছেন, যুবলীগের রাজনীতি করছেন, কিছুই পান নাই, আমিও দাবি করব যে নেত্রী যেন তাদেরকে যথাযথ মূল্যায়ন করে, হাইব্রিডরা যেন ঝরে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।